জয় গুরু সবাইকে। দেখো দেখো কি অবস্থা। ভিডিও বানাতে গিয়েছিলাম, দেখছিলাম নদীর মতো জলটা বয়ে আসছে, আর তখনই আমাদের সাথে ভয়ানক একটা কাণ্ড ঘটে গেল। সত্যি এখন বিশেষ করে মনে হচ্ছে ঠাকুর আমাদের মাথার উপরে আছেন। বলে না, রাখে হরি তো মারে কে, আর মারে হরি তো রাখে কে। আজ সেইটারই প্রমাণ দেবো। চলো চলো, দেখছো আমি কেমন ভিডিও বানাচ্ছি। আর এই মাত্র দেখো কি হবে। সত্যি বর্ষার জলে কি অবস্থা। এই দাদা ভাইয়ের বাড়িটা, সরি প্রাচীরটা দেখতে পাচ্ছ, এক্ষুনি দাঁড়িয়েছিল, বৃষ্টির জল পেয়ে এই মাত্র জাস্ট ধপাস করে মানে পড়ে গেল। কি অবস্থা! আমরা এই মাত্র এখানেই ছিলাম, জাস্ট একটু সরে গিয়েছিলাম মাঠের দিকে, আর তখনই পড়ে গেল। সত্যি ঠাকুর আছে গো, ঠাকুরকে মাথায় নিয়ে চলতে পারলে আমাদের সাথে ভালোই হয়। তো আমরা কিছুদিন আগে আমাদের কিছু ইট ছিল, আর সামনে একটা দাদা ভাইয়ের ইট রাখা ছিল, রাস্তাতে লক্ষ্মী পেতে দিয়েছিল চলাফেরা করার জন্য। কারণ আমার বাড়ির এই রাস্তাটাতে এখনও পাকা রোড হয়নি, যেহেতু আমরা থাকতাম না, যারা থাকতো তাদের দুয়ারের সামনাসামনিই হয়েছে। আশা করি আমাদের এখানেও হয়ে যাবে। এখন তো আমরা আমাদের বাড়িতে থাকতে শুরু করে দিয়েছি, আর কষ্ট করলে কেষ্ট পাওয়াই যায়, তাই না? তো কিছুদিন আগে, মানে দু চার দিন আগে লক্ষ্মী দুটো চারটে করে ইট বিছিয়েছিল। আর এখন আমরা কি করব বলো তো, ইটগুলো যেহেতু পড়ে গিয়েছে, তোমরা আগে দেখতেই পেলে নদীর ঝর্ণার মতো জলটা আসছিল। যদি ইটগুলো না সরানো হয় তাহলে জলটা আমার বাড়িতেই ঢুকে যাবে। তাই লক্ষ্মী আর আমি দুজন মিলে লেগে পড়েছিলাম রাস্তাটা আরও চওড়া করে দিতে, না করলে পুরো জলগুলো মানে বেয়ে চলে যেতে পারবে না, জলটা দাঁড়িয়ে যাবে ইটের মধ্যেই। দেখেছো কি অবস্থা সত্যি। যে দাদাভাইয়ের বাড়িটা, মানে জায়গাটা জায়গাটা নিয়ে সেই দাদাভাই ঘিরে রেখে দিয়েছিল ইট দিয়ে, মাটির ঘেরা ছিল বলে এত বৃষ্টি পেয়ে সেই দেয়ালটা মানে ভেঙে পড়লো। খারাপ লাগছে ভীষণ, আর কোথাও একটু ভয়ও কাজ করছিল। আমি লক্ষ্মীকে বলছিলাম, কিরে লক্ষ্মী, আমরা তো ইট ইটগুলো পেতে দিচ্ছি, যার বাড়ি সে কিছু বলবে না তো? লক্ষ্মী আমাকে কি বলছে জানো, মামি ইটগুলোতে কি নাম লেখা আছে? আর তুমি তো বাড়িতে মানে বাড়ি বানিয়ে নিচ্ছ না, তুমি তো জাস্ট রাস্তাটা বাড়ি মানে বানাচ্ছ, সবাই তো পেরো পেরো করবে এইদিকেই, তো ভালোই করছো। আর যদি বেশি কিছু বলে তখন তুমি বলে দেবে যে আমরা তো ইটটা মানে খেয়ে ফেলিনি, আপনি যদি দরকার মনে করেন ইটটা তুলে নিন, আপনার এখানে পড়ে গিয়েছিল, আমাদেরকে জলটা পারাপার করবার ছিল বলে আমরা রাস্তাতে বিছিয়ে দিয়েছিলাম, তাতে আমাদের একটু চলাফেরা করার সুবিধা হচ্ছিল, বাকিটা আপনার ওপর। তারপর দেখো ফাইনালি আমরা রোড বানিয়েই ফেলেছি। কিছু ইট আমি ভেতরেও নিয়েছি, কারণ এই দিকটা আমার খুব কাদা কাদা হচ্ছিল। দাদাভাই যদি আসে আমি বলেই দেব। আর দেখো এখনও দেখো জলটা আমরা ইটটা সরানোর পর আর এই জায়গাটা আমরা ফাঁকা রেখে দিয়েছি, দেখেছো এখনও অতটা ইট আছে। দেরি হচ্ছিলো বলে আজকে ভাবলাম লক্ষ্মী এই পর্যন্তই থাক, কাল আবার দেখা যাবে। মাঠ ঘাট পুরো একদম ভরে গিয়েছে, আর নদীর মতো জল বয়েই যাচ্ছে। এইটা হচ্ছে আমার ছোট্ট নদী, সেই ছোট্টবেলায় পড়েছিলাম তাই না, আমাদের ছোট নদী চলে আঁকে ওয়াকে, আজ সত্যি দেখতেও পেলাম। চলো টাটা, ভালো থেকো। ভিডিওটা ভালো লাগলে একটা লাইক কমেন্ট করে দিও।